হ্যালো এভরিওয়ান, আজকে আমরা নিয়ে আসলাম আপনাদের সামনে নন ওভেন ব্যাগ তৈরির ফুললি অটোমেটিক একটি মেশিন। দেখতেই পাচ্ছেন ব্যাগগুলি অটোমেটিক সিস্টেমে তৈরি হচ্ছে। যারা নন ওভেনের লাভজনক বিজনেস করতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই অটোমেটিকগুলি মেশিনগুলি নিতে পারেন। এগুলো আসলে ইন্ডাস্ট্রিয়াল হাই গ্রেডের মেশিন, তাই এগুলির একটু খরচটা একটু মোটামুটি বেশি বলা যায়, কিন্তু একবার যারা মেশিনগুলি সেট আপ করবেন চলতে থাকবে যুগের পর যুগ। দেখতেই পাচ্ছেন হাতের ছোঁয়া ছাড়াই এই মেশিনগুলি দিয়ে আপনার প্রচুর স্পিডে আপনার ব্যাগগুলি তৈরি হয়। প্রতি মিনিটে আপনি ষাট থেকে একশো বিশ পিস পর্যন্ত ব্যাগ তৈরি করতে পারবেন এবং আপনার বিশ ফিট বাই ত্রিশ ফিট জায়গা হলে আপনি মেশিনগুলো সেট আপ করতে পারবেন। ফোর ফোরটি লাইন অথবা টু টোয়েন্টি লাইনে আমরা ইনভার্টার দিয়ে ইউজ করতে পারি, কোনো সমস্যা হয় না। তো সেই ক্ষেত্রে যাদের মেশিনগুলি লাগবে মেশিনগুলি আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা মেশিনের সাথে ট্রেনিং সেট আপ সবকিছু ফ্রি দিয়ে থাকি এবং এ টু জেড সবকিছু আমরা আপনাদেরকে সরবরাহ করে থাকি। কাঁচামাল, এভরিথিং, সার্ভিসিং সবকিছু আমরা আলোচনা সাপেক্ষে আপনাদেরকে ম্যানেজ করে দিব। আর যারা এই মেশিনগুলি নিতে চান, মেশিনের সাথে এক বছর ওয়ারেন্টি থাকে, তাই মেশিন নিয়ে আসলে কোনো প্রবলেম হওয়ার কথা না। আপনি কাজ শিখে নিজেই করতে পারবেন অথবা কর্মচারী রেখে কাজ করতে পারবেন। এবং এই মেশিনগুলির প্রাইস কিন্তু আপ ডাউন হয়, তো আমাদের আঠারো লাখ থেকে একদম পঁচিশ তিরিশ লাখ পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত আসলে বিভিন্ন গ্রেডের কোয়ালিটির মেশিন আছে। তো যাদের বর্তমান প্রাইসটা জানা দরকার তারা আমাদের ওয়েবসাইটটা ভিজিট করতে পারেন অথবা আমাদের অফিস টাইম সকাল নয়টা থেকে ছয়টার মধ্যে কল দিবেন, তাহলে আমাদের এই মেশিনের প্রাইসগুলি আপনারা জানতে পারবেন। অন্য টাইমে আপনি WhatsApp এ মেসেজ দিয়ে রাখতে পারেন, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে পরবর্তীতে মেসেজে উত্তর দিয়ে দিতে পারবো। আর শুক্রবার আমাদের বন্ধ থাকে, তো সেই ক্ষেত্রে আপগ্রেড প্রাইসটা আপনি আমাদের ওয়েবসাইট থেকে জেনে নিলেই ভালো হয়। তো এই মেশিনগুলি যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খুব দ্রুত সময়ে, যেহেতু এখন এলসি টেলসি করতে একটু ঝামেলা হচ্ছে, তো সেই ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে যত দ্রুত সম্ভব হয় ডেলিভারি দিব।